শান্তি খুঁজলে তুমি হরির কাছে খোঁজো, মানুষ শুধুই খালি সান্ত্বনা দিতে পারে, শান্তি নয়। জিপ্লটের মেয়েগুলো কোনোদিন ছোট ছোট প্যান্ট জামা পরতে পারে না, স্টাইল মারতে জানে না, কিন্তু বুকে ওড়না নিতে কোনোদিন ভোলে না। জিপ্লটে মেয়েগুলো না করে মেকআপ, না দেখায় ভাব, তবুও কেন জানি না শহরের মেয়েগুলো দেখলেই কেন এত জ্বলে। আমরা জিপ্লটে ছেলে বস, আমরা জিপ্লটে ছেলে বস, কথা কম কাজ বেশি করি, এই জন্য জিপ্লটটাকে এতটাই ভালোবাসি। আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সঙ্গে প্রেম নেই, জিপ্লটের মেয়েকে কেন চোখটা মারো, কেন চোখটা মারো? মেয়েরা যেভাবে জিন্স প্যান্ট আর শার্ট পরা ধরেছে, আগামী প্রজন্ম হয়তো মায়ের আঁচলে আর মুখ মুছতে পারবে না। দক্ষিণ 24 পরগনা জেলার নাম আমার। এই জেলা ওই জেলা নয়, যেই জেলায় যাই না কেন নিজেরাই রাজত্ব চালায়। মেয়েদের খুশি করতে না জানি কত কিছুই না দিতে হয়, শাড়ি, চুড়ি, জামা, ঠোঁট পালিশ, নেল পালিশ, কত কিছু। আর আমরা ছেলেরা মেয়ে দেখলেই খুশি। যারা নিজের বউকে খুশি রাখার জন্য বাবা মাকে বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে এসেছিল আজ থেকে 12 বছর, 13 বছর, 20 বছর আগে, এখন তাদের ভোটার কার্ড লাগছে। হ্যাঁ, বাবা যায়। আমি হলাম সন্ধেবেলার মোমবাতি, তাই আমার লাইফে কোনো নাই মায়াবতী। মেয়ের মা যদি টাকা খোঁজে, ছেলের মা তাহলে সুন্দরী কেন খুঁজবে না? আমি যে খারাপ সেটা না হয় ঠিক আছে, তুমি যে ভালো তার সার্টিফিকেট আছে তো? কি অদ্ভুত এ দুনিয়া, বেঁচে থাকলে সবাই কাঁদায় আর মরে গেলে সবাই কাঁদে। এটা দুনিয়া, পকেটে টাকা না থাকলে কেউ খবরও নেয় না। নিজেকে চিনির মতো নয়, লবণের মতো তৈরি করো, যাতে প্রয়োজন ছাড়া বেশি না ব্যবহার করতে পারে।
ভবিষ্যৎ বলতে কিছুই নেই, ভবিষ্যৎ বলতে কিছুই নেই। ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। যে মেয়ে শীতকালে বাসন ধুতে পারবে, সে মেয়ে তোমার কোনো টেনশন করার দরকার নেই, আপনাকেও ধুয়ে ফেলতে পারে। শুধু চিংড়ি মাছ আর বেগুন খেলে গা চুলকায় না, কিছু কিছু লোকের অন্যের ভালো দেখলেও চুলকায়। বারবার ধাক্কা খেলে পাথরও পর্যন্ত ভেঙে যায়। আমি সাধারণ মানুষ মাত্র। ছ্যাঁকা খেয়েছেন এটা বড় কথা নয়, প্রেমে যে অংশগ্রহণ করতে পেরেছেন এটাই হচ্ছে সব থেকে বড় কথা।